আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another blog. আজকের ব্লগটা আমি বিকেল থেকেই শুরু করলাম। আর এখানে দেখতেছিলাম যে নাস্তার জন্য কি খাওয়া যায়। এখানে সেমাই ছিল, বিস্কিট ছিল, আর ছিল হচ্ছে নুডলস। এই নুডলসটা আমি আগে কখনো ট্রাই করিনি, তো ভাবলাম আজকে ট্রাই করি, দেখি কেমন হয়। এটা একটু rammen স্টাইলের করা হয়েছে, এটা বাংলাদেশি। তো আজকে একটু ট্রাই করে দেখবো যে এটা কেমন। এই যে rammen এর মতো, rammen যেমন মোটা থাকে ওই রকমেরই নুডলসগুলো। তো এখানে দুই ধরনের মশলা ছিল, একটা ছিল হচ্ছে ওই যে ভেজিটেবল দেওয়া, আরেকটা যে মশলা থাকে ম্যাগি নুডলসের সাথে সেরকম একটা মশলা। আর এই নুডলসটা কিন্তু আমি আগে কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করবো, তো দেখি কেমন লাগে। আমার কাছে তো মনে হচ্ছে ভালোই লাগবে। তো আমি এখানে সব মশলা এক এক করে দিয়ে দিলাম। আর এখানে হতে একটু লেট হচ্ছিল, কারণ নুডলসগুলো একটু মোটা ছিল, তাই আর কি সিদ্ধ হতে লেট হচ্ছিল। আর আমি একটা ডিমও দিই, ডিম দিয়ে ট্রাই করে দেখি কেমন হয়। তো এই তো নুডলসটা হয়ে গেল। তো এখন বিসমিল্লাহ বলে ট্রাই করে দেখবো। দেখে কিন্তু খুবই ইয়ামি লাগছে। আর তোমরা কারা কারা এই নুডলসটা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। তো সত্যি বলতে এই নুডলসটা কিন্তু একদম ভালো লাগেনি আমার কাছে, এটার টেস্টটা কিন্তু একদম ভালো লাগেনি আমার কাছে। মশলার একটা বাজে স্মেল আসতেছিল, আর খেতেও তেমন একটা ভালো লাগতেছিল না। এখন আমার খুবই মনটা খারাপ হয়ে যায়, কারণ এটা তো আবার ওয়েস্ট করা যাবে না খাবারের জিনিস, তাই আমি কষ্ট করে খেয়ে ফেলি। আর আমার স্টাডি টেবিলটা তোমরা আগের কালারে দেখতে পারতেছো, কারণ হচ্ছে এটা আমি যখন এক্সাম দিই তখন এই ব্লগটা করি। আর যেহেতু এক্সাম চলছিল এর জন্য আর কি ব্লগটা তখন আপলোড দেওয়া হয়নি, এখন আপলোড দেওয়া হচ্ছে। আবার রাতের খাবারটা দেখে আমার মনটা আবার খুশি হয়ে যায়, কারণ আম্মু আজকে বললো রাতে রুটি বানাবে।
এটা চালের গুঁড়ি।
ও, চালের রুটি?
ভাবলাম আজকে ভাত না খাইয়া রাতের বেলা রুটি খাই।
হ্যাঁ। সো আমি ফার্স্টে ভাবছিলাম এটা মনে হয় আটার রুটি, পরে আম্মু বললো না এখানে হচ্ছে চালের রুটি বানানো হচ্ছে। তো এই তো চালের রুটি শুনে আরও মনটা খুশি হয়ে যায়, কারণ চালের রুটি মাংস দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমি ভাবলাম আম্মুকে একটু আজকে হেল্প করি, আজকে বলতে আম্মুকে তো টুকটাক হেল্প করি, তো ভাবলাম এক এক আম্মু এগুলো কতক্ষণ বানাবে, তো আমি দুইটা তাওয়াতে এরপর হচ্ছে ভাজা শুরু করে দিই। তো এক এক করে ভেজে ফেলছিলাম। আর আম্মু বলছিল এত তাড়াতাড়ি কীভাবে ভাজছিলে তুমি, আমি বললাম কি দুইটা তাওয়া তো বসিয়েছি এর জন্য আর কি। তো আমাদের রুটিটা কিন্তু ভাজা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর চালের রুটি যেহেতু বেশিক্ষণ ভাজাও লাগে না, অল্প ভাজলেই হয়ে যায়, একটু ভাজা ভাজা হলে তাহলে হয়ে যায়। তো এখানে টোটাল 20টার মতন রুটি হয়েছিল। তো আমরা এখানে খেতে বসে যাই, আমি বাবা আম্মু একসাথে খেতে বসে যাই। আর এটা ছিল মুরগির মাংস, তো মুরগির মাংস দিয়ে আমিও ট্রাই করে দেখি। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।